আমরা যে কয়জনই আছি আলহামদুলিল্লাহ। এখন একটা জিনিস হলো, আমাদের আমল কমে গেলে আপনার দেখা যায় যে আল্লাহর প্রতি যে ভালোবাসা, আল্লাহর প্রতি যে মনের টান, এটা আমল কমে গেলে কমে গেলে এটাও কমে যায়। তো জীবনের কল্যাণ এবং বারাকা অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময় দেওয়া, আমল বাড়ানো, এতে করে বারাকা কল্যাণ পাওয়া যায়। তো এখন যে সময়টা, এটাতে মানে রাত অনেক লম্বা আছে। তো রাত লম্বা থাকার কারণে আমরা গরমের সময় যে কাজটা কষ্ট হতো সেটা এখন সহজ। সেটা হলো শেষ রাত্রে কিছু ইবাদত, যেটারে আমরা তাহাজ্জুদ বলি। এই আমলটা মুমিনের মানে সম্মানের একটা চাবিকাঠি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি হাদিস আছে, কোরআনে অনেক আয়াত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তোমরা এমন সময় সালাত আদায় করো যখন মানুষ ঘুমে থাকে, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে নিরাপদে। সুবহানাল্লাহ। আমরা এই আমলটা করার চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। আর দিন ছোট থাকার কারণে নফল সিয়াম রাখাও সহজ, তো মাঝে মধ্যে এই আমলটাও করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আরেক একজন ভাই প্রশ্ন করেছেন, সালাফি মানহাজে থাকার পরও যদি জামায়াতে ইসলামীর প্রচেষ্টা খিলাফত কায়েমে কি যোগ দেওয়া যাবে? এটা যে প্রশ্নটা, আসলে কথা হলো যে মুসলিমদের একটা জামাত থাকবে অবশ্যই। তো মুসলিমদের জামাত এটা হাদিসের মধ্যে কিন্তু আছে, জামায়াতুল মুসলিমিন। আর মুসলিমদেরকে জামাতবদ্ধ হয়ে থাকতেই হবে এবং একজন খিলাফতের খলিফার আন্ডারে থাকতেই হবে। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য এবং ইসলামের বৈশিষ্ট্য। কিন্তু এখন দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য কথা যে আমরা কোনো এক খলিফার আন্ডারে নই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানে ইসলাম প্রচার করেছিলেন, তিনি নিজে নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে আমরা যে চারজন খলিফার নাম পাই, খোলাফায়ে রাশিদিন, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা খেলাফত চালিয়েছিলেন। এরপরে খলিফা ওমর ইবনু আব্দুল আজিজ। তো এই খিলাফত ব্যবস্থাটা এখন আর নাই। এটা চলে যাওয়ার কারণে আমাদের এখন দায়িত্ব হচ্ছে ইসলামের উপরে থাকা, এবং এই খিলাফত ব্যবস্থা এটা এটাও আমাদের মানে এটাও একটা দায়িত্ব। আমরা সালাত কায়েম করব, এটাও দিন, আমরা সিয়াম রাখবো, এটাও দিন। এবং সমস্ত মানুষ যাতে ইসলামের ভিতরে আসে, এটা হলে পরে খিলাফতটা সহজ হবে। এখানে ফেসটা লাগছে এই জায়গায়। ধরেন ইসলামিক শুধু জামাত ইসলাম না, আরও তো অনেক সংগঠন আছে যারা ইসলামের জন্য কাজ করতেছে বা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে নেওয়ার জন্য কাজ করতেছে। তো এখানে এই প্রশ্নগুলো আসে কেন? এই প্রশ্নগুলো আসে যে মূল জিনিসটা থেকে, সেটা হচ্ছে যে ইসলাম, ইসলামী খিলাফত হোক, এতে কোনো মুসলমানের দ্বিমত নাই, সে যে দলের হোক, যে মাযহাবের হোক। ইসলামী এমন অনেক বিধান আছে যেটা ব্যক্তিগতভাবে আমি আব্দুর রহমান করতে পারবো না, আপনি করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চুরি করলে হাত কেটে দাও, জিনা করলে পাথর মারো, এই অন্যায়ভাবে একজনকে মারছে তাইলে তারে কেসাস হিসেবে তারেও মারো। এগুলো বিধান আল্লাহ কিসের জন্য দিচ্ছেন? সমাজে নিরাপত্তা বজায় রাখবার জন্য, যে এই বিধানগুলো সমাজে থাকলে সমাজের মানুষ শান্তি পাবে, এই অন্যায়গুলো হবে না। কিন্তু এটা করবেটাকে? শরীরের হাতটা কাটবে, কাটবে কে? এটা কাটার জন্য রাষ্ট্র লাগবে, রাষ্ট্রের অধীনে এই বিধানগুলো আমল হবে। এখন তাহলে যে রাষ্ট্র এগুলো করে না সে তো আর ইসলামী রাষ্ট্র না। এই কথায়ও কোনো মুসলমানের দ্বিমত নাই যে এটা ইসলামী রাষ্ট্র না, তারা সেকুলার রাষ্ট্র বা গণতান্ত্রিক ব্যবস্থায় তারা ইয়ে করে, এগুলাতে কোনো দ্বিমত নাই। কিন্তু আমরা মুসলিমদের মধ্যে আমরা যে যে এই প্রশ্নটা যে আসে বিভিন্ন সংগঠনের সাথে যোগ দেওয়া, এখানে <clears throat> মূল কথাটা হচ্ছে যে কারো চিন্তাটা এমন যে আগে ক্ষমতায় চলে যেতে হবে, গিয়ে তারপরে আস্তে আস্তে সব কিছুকে মানে ইসলামের আলোকে আনতে হবে। তো এটা একটা বুঝ। কিন্তু তারাও আবার এটা বলছেন না যে নামাজ রোজা বাদ দিয়ে দিতে হবে, যেটা বাস্তব কথা সেটা তো আমাদের সামনে আনতে হবে, ইসলামের বিধানের মধ্যে থাকতে হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে সবকিছু অনুকূলে আসবে, এটা একটা বুঝ। আর আরেকটা বুঝ হচ্ছে যে ক্ষমতা আল্লাহ দিবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে দিবেন, সেই যে শর্তে দিবেন সেই শর্ত পূরণ করবার জন্য। সেই শর্তটা কি হচ্ছে যে আল্লাযিনা আমান ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে সৎকর্ম করে আল্লাহ তাদেরকে ইস্তাখলাফান্নাহুম, আর তাদেরকে খিলাফত দিবেন, তাদের জন্য খিলাফত দিবেন। এখানে দুইটারই দরকার, কিন্তু ব্যক্তি ঠিক না হইলে রাষ্ট্রে একটা একজন ভালো মানুষ গেলে এই রাষ্ট্রকে চালানো যায় না, ভালো মানুষ রাষ্ট্র চালাইতে পারে না যদি তার অনুসারীরা তার পক্ষে না হয়। যেমন ধরেন আমরা গত সরকার পরিবর্তন হয়ে গেল আগস্ট মাসে, এটা আমরা সবাই জানি, দেখতেছি। এরপরে যে সরকারকে গঠন করা হলো, দেখেন বিভিন্ন ধরনের সমস্যা অলরেডি শুরু হয়ে গেছে, এইখানে অবরোধ, এইখানে এটা, ওখানে ওটা, মানে মানে একটা বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হলো সবাই এটা মানতেছে না। এখন একজন মানুষ ইসলামী একজন শাসককে আমি একটা দেশে বসানো হলো, কিন্তু এলাকা জনগণ যারা তিনি যাদেরকে তিনি পরিচালনা করবেন তারা ইসলামী শাসন চায় না বা ইসলামের বিধান তারা মানতে চায় না, তো এই শাসক গিয়া দেশ চালাইতে পারবেন। এই জন্য সালাফদের মানহাজে বা সালাফি মানহাজ অনুযায়ী যারা দিনের দাওয়াতি কাজ করেন তারা এই জিনিসটারে প্রায়োরিটি দেন যে মানুষের আগে ইমান শুদ্ধ করতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে এবং আমলে সালেহের মধ্যে আসতে হবে। এই দাওয়াত প্রচুর পরিমাণে দিতে হবে। তো এটার যখন ব্যাপক প্রচার লাভ করবে এবং সমস্ত মানুষ অন্তর থেকে তারপর তার আল্লাহর প্রতি তার মায়া মহব্বত তৈরি হবে, সে দিনের মধ্যে চলার চেষ্টা করবে, তখন একজন খলিফা বা একজন শাসক যদি যায় এবং ইসলামীর বিধানগুলো সে বাস্তবায়ন করতে চায়, তখন সে মানুষগুলো জনগণ ওই রাষ্ট্রের পক্ষে, খলিফার পক্ষে কাজ করবে, তখন এটা টেকসই হবে। এখন গণতান্ত্রিক সিস্টেমে যদি খিলাফত কায়েম হয় তাইলে পাঁচ বছর, ইসলাম তো পাঁচ বছরের জন্য না, ইসলাম তো সারা জীবনের জন্য। আর এটা আসলে বুঝতে অতটা অসুবিধা হওয়ার কথা না। ইসলাম আসবে এটা দাওয়াতের মাধ্যমে এবং যে যে সিস্টেমে আল্লাহ নবী কায়েম করছিলেন, জিহাদ, দাওয়াত এবং জিহাদ একটা বিপ্লবের মাধ্যমে। এই আমাদের যে সিস্টেমগুলো চালু আছে গণতান্ত্রিকভাবে, এটা ইসলামের থিওরির সাথে অনেক ক্ষেত্রে যায় না। অধিকাংশ মানুষের রায় যার পক্ষে যাবে তিনি সরকার গঠন করবেন। এখন অধিকাংশ মানুষ, আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষের অনুসরণ তুমি করলে তারা তোমাকে গুমরা বানিয়ে ফেলবে। আর আমরা দেখি তো অধিকাংশ মানুষ দিন জানে না, অধিকাংশ মানুষ দিন মানে না। তো এই জন্য মূল জিনিস কোনো সময় হারিয়ে যায় না। মনে রাখবেন একটা কথা, এগুলা নিয়ে অনেক কথা আছে, অনেক বিতর্ক আছে, এগুলা নিয়েই আমাদের সমাজে অনেক রেশারেশি আছে, অনেক হিংসা বিদ্বেষ আছে। কেউ একটা সংগঠনে আছে দেখে আরেকজন তারে দেখতে পারে না, আবার আরেকজন সংগঠন করে না দেখে তারে দেখতে পারে না। এগুলা হচ্ছে আমাদের বোঝা ভুল বোঝাবুঝি। এই কারণে ইসলাম ভুল হবে না, ইসলাম তার সঠিক থিওরিতে আছে। ইসলামের থিওরি হচ্ছে মানুষ আগে ঈমান আনবে, তার ঈমান আমল শুদ্ধ করবে, আল্লাহর দিনকে ব্যক্তিগতভাবে যতটুকু করার এতটুকুর মধ্যে সে চলে আসবে, এরপরে একটা পরিবেশ তৈরি হবে, তখন অটোমেটিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের মাধ্যমে হোক বা যে কোনোভাবে হোক একটা পরিবেশে খিলাফত কায়েম হবে, তখন এটা টিকবে এবং টেকসই হবে। তো এই কারণে আমার মনে হয় যেটা, যে কাউকে অযথা দোষারোপ না করে বা আমাদের মুমিনদের মধ্যে পরস্পরে হিংসা বিদ্বেষ না ছড়াইয়া, যারা আসলে এখলাসের সাথে ইসলামের জন্য কাজ করতে চান, কিন্তু পদ্ধতিগতভাবে অনেকের মধ্যে ভুল বোঝাবুঝি আছে। এটা আলোচনার মাধ্যমে আমরা একে অপরকে বুঝিয়ে আমরা সঠিক পদ্ধতিতে কাজ করার চেষ্টা করব এবং হিংসাত্মক মনোভাব নিয়ে এক মুমিন থেকে আরেক মুমিন দূরে সরে যাব, এতে ইসলামের লাভ হবে না, এতে ইসলামের কোনো লাভ হবে না। আমরা সালাফদের যে মানহাজ আছে সেই মানহাজ অনুযায়ী কাজ করে করার চেষ্টা করব। যাদের বোঝার ভুল আছে আমরা তাদের সাথে দাওয়াতি কাজ করার চেষ্টা করব এইভাবেই। কিন্তু এই ঘৃণা চড়াইয়া আসলে তেমন একটা ফায়দা হয় না। একজন ভাই প্রশ্ন করেছেন, রুকু থেকে দাঁড়িয়ে দু হাত হালকা উঠানোর ব্যাপারে একটু জানতে চাই। রুকু থেকে দাঁড়িয়ে দু হাত ওঠানো এটাও একটা রফুল ইয়াদাইন। রফুল ইয়াদাইন চারবার হয়, এর মধ্যে এটা একটা। তো এটা সুন্নাহ, এটা যদি কেউ করে সেটা সুন্নাহর উপরে আমল হলো, খুব ভালো। রুকু থেকে দাঁড়িয়ে সিজদায় যাওয়ার আগে এটা রফুল ইয়াদাইন হাদিস সম্মত। মাগরিবের সালাত, মাগরিবের জামাত সালাত এক রাকাত করে জামাতে যোগ দিয়েছে, কিন্তু ভুলে ভুলে ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে ফেলেছে, করণীয় কি? সালাম ফিরানোর পরে ওই উঠে যাবেন, এক রাকাত হইছে, পরে আরো এক রাকাত পরে বৈঠক হবে, তারপরে উঠে আরো এক রাকাত পরে তিনি সালাম ফিরায় ফেলবেন। আর ওই যে দুই দিকে যদি সালাম ফিরায় ফেলেন তাহলে একটা অতিরিক্ত কাজ হলো, সেটার জন্য সহসজ্জা দিতে পারেন। সা ও এটা তো গেল, এটা গেছে। মসজিদে ঢুকে সিজদায় গিয়ে শরিক হওয়া যাবে কি? মসজিদে ঢুকে ইমামের সাথে সিজদায় শরিক হওয়া যাবে। তো সিজদায় এটাই নিয়ম, এটাই নিয়ম। অনেক মানুষ কি করে, মসজিদে ঢুকার পরে যদি দেখে যে ইমা রুকু চলে গেছে, তাইলে মনে করে যে আর রাকাত পামু না, তখন দাঁড়াইয়া থাকে, হাঁটাহুটি করে, পরে যখন আবার ইমাম সাহেব দাঁড়ায় তখন নামাজে শরিক হয়। এটা ভুল নিয়ম, এটা ঠিক না। এটা হলো ইমাম সাহেবকে যে অবস্থায় পাবে ওই অবস্থায় সে জামাতের সাথে শরিক হয়ে যাবে। তখন সে একটা রুকু দিলে একটা রুকু সে নেকি, মানে সিজদা দিলে সিজদার সে নেকি পাবে, একটা দুরুদ তাসবিহ পড়লে এটার সে নেকি পাবে। কিন্তু রাকাত কাউন্ট হবে রুকু পাইলে, রুকু না পাইলে রাকাতটা কাউন্ট হবে না। কিন্তু ইমামকে যে অবস্থায় পাবে ওই অবস্থায় জামাতে শরিক হয়ে যাবে। মাইকে কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে অথবা আজান হচ্ছে, এমত অবস্থায় বাথরুমে ঢুকা যাবে কি? সমস্যা নাই, বাথরুমে ঢুকতে কোনো সমস্যা নাই, আজান হচ্ছে, কিন্তু ওইখানে আজানের জবাব জুড়ে দেওয়া যাবে না বা আল্লাহর নাম জুড়ে নেওয়া যাবে না। ব্যাংকে আমার একটি সঞ্চয়ী রয়েছে, যাতে কিছু টাকা অ্যাড হয়েছে, অতিরিক্ত কিছু টাকা অ্যাড হয়েছে। আমি কি উক্ত টাকা গ্রামের মধ্যে অবস্থিত মোটামুটি অন্য পক্ষে যেন লিখছেন অন অবস্থিত গ্রামের মধ্যে অবস্থিত মাটি কি জানি লিখছেন পরিচ্ছন্নতার কাজে করে দিতে পারবেন? গ্রামের কোনো রাস্তা কেউ প্রশ্ন করছিলেন? হম, ওই গ্রামে কি করতে চাচ্ছেন?
একটা বড় একটা কবরস্থান আছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমি অতিরিক্ত টাকাটা দিতে পারি?
হ্যাঁ, দিতে পারেন, নেকি নিয়ত ছাড়া যে কোনো কাজে আপনি খাটাইতে পারেন, ওটা সমস্যা নেই। কোনো দাওয়ার কাজেও খাটাইতে পারেন, কবরস্থান পরিষ্কার করা, রাস্তাঘাট, বা কোনো ব্যক্তিকে দিয়ে দিলেন, ওটা হলো আপনি খালাস হওয়ার জন্য। ওটা খালাস হওয়ার জন্য আপনি যে কোনো গুনার কাজ হবে না এরকম কোনো কাজে আপনি দিয়ে দিলেন, নেকি পাবেন না, তবে টাকার থেকে আপনি খালাস হয়ে গেলেন এবং যারা দিলেন সে উপকার পাইল, বা যে কাজে লাগাইলেন সেটা একটা ভালো কাজে লাগলো। লজ্জাস্থানে ভুলক্রমে হাতের স্পর্শ লাগলে কি আমার অজু ভেঙে যাবে? লজ্জাস্থানে যদি সরাসরি হাত লাগায় বা লাগে তাহলে অজু ভেঙে যায়, হাদিসে আছে। যদিও মাসালাটা একটু ইমামদের মধ্যে একতেলাফ আছে, কোনো ইমাম বলেছেন যে এটা শরীরের একটা অঙ্গ যায় না, তবে আমরা ধরে নেই ওইটাই যে যেহেতু হাদিসে স্পষ্ট বলা আছে মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যে তার লজ্জাস্থান স্পর্শ করলো সে যেন অজু করে। তো এটা সরাসরি পর্দার আড়ালে, পর্দার উপরে যদি হয় বা আপনি তেল টেল মালিশ করতেছেন, মানে একটু সাইড দিয়ে হাত গেল, তাতেও সমস্যা নাই, কিন্তু যাকে মানে যেভাবে সরাসরি ধরা ওইটা হয়ে গেলে আমরা অজু করে নেব ইখতিলাফ থেকে বের হওয়ার জন্য, এটা আমাদের জন্য উত্তম। মানে সরাসরি লাগলে অজু করে নেব। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহমত নাজিল করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বন্ধ করে দিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।